ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমাদের কাছে এই বিষয়টা খুবই অ্যালার্মিং, কারণ আমরা দীর্ঘ সময় যারা বসে কাজ করছি বা ডেস্ক জব করছি, কম্পিউটারে কাজ করছি, বা অনেক সময় দেখা যায় অনেকে ফ্রিকোয়েন্টলি জার্নি করতে হয়, দীর্ঘমেয়াদী জার্নির প্রয়োজন হয়। তো এইসব ক্ষেত্রে আসলে আমাদের এই মাস্কুলোস্কেলেটাল প্রবলেমগুলো খুব বেশি দেখতে পাচ্ছি, যেমন ঘাড়ের অংশে বা কোমরের অংশে, অনেকের হাঁটুর অংশে বা থাইয়ের রিজনে, এইসব এরিয়াগুলোতে অনেক ব্যথা অনুভব করে। কারণ আমরা এই যে সিডেন্টারি লাইফ লিডিং করছি, এর মধ্যে দেখা যায় যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম। আমরা সকালে ঘুম থেকে উঠে অফিসে যাচ্ছি, আবার অফিস থেকে রাতে ফিরছি, যার ফলে দেখা যায় যে দীর্ঘ সময় যে বসে থাকা বা আমাদের কায়িক পরিশ্রম না হওয়ার ফলে আমাদের মাংসপেশিগুলার যে স্ট্রেংথ থাকার কথা সেটা কমে যাচ্ছে। বিশেষ করে যারা আমরা ডেস্ক জব করি, কম্পিউটারের কাজ করি, লেখালেখি করি, তাদের ক্ষেত্রে ঘাড় এবং কোমরের অংশে মাংসপেশিগুলো বেশি এফেক্টেড হয়। একই পজিশনে দীর্ঘক্ষণ যখন আমরা কাজ করি, যেমন আমরা ঘাড়ের কথা যদি ধরে নিই, মাথার যে ওজনটা এটা কিন্তু ঘাড়ের মাংসপেশিগুলা হোল্ড করে রাখে। যখন আপনি মাথাটা একটু 15 ডিগ্রি সামনে নিচ্ছেন, নর্মালি মাথার ওজন হচ্ছে 5 থেকে 6 কেজি। যখন আমরা সামনের দিকে একটু ঝুঁকে কাজ করছি, গ্র্যাভিটির এগেনস্টে, গ্র্যাভিটি তাকে নিচের দিকে টানছে, তখন মাথার ওজন ওইটা থেকে অনেক গুণ বেড়ে যাচ্ছে, 15 কেজি 20 কেজি হচ্ছে। যখন আমরা 25 ডিগ্রি পর্যন্ত হেলে যাই, মাথার ওজন হয়ে যায় 42 কেজি। দেখেন এই যে মাথার ওজনটা গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে অনেক বেড়ে যাচ্ছে, তখন এই যে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলা তাকে আর হোল্ড করে রাখতে পারছে না, ধরে রাখতে পারছে না। এখন ধরুন আমার ওজন বহন করার ক্যাপাসিটি 40 কেজি, আমাকে যদি 80 কেজি দেওয়া হয়, আমি একটা সময় যে এটা আর হোল্ড করতে পারবো না, আমাকে ছেড়ে দিতে হবে। ঠিক তেমনই এই মাংসপেশি লিগামেন্টগুলো একটা সময় হোল্ড করতে করতে সে আর রাখতে পারছে না, তখন মাসেলগুলো তার প্রোটেক্টিভ মেকানিজম হিসেবে স্পাজম ডেভেলপ করে। তখন এই মাংসপেশিগুলো হোল্ড করে রাখার জন্য এটা শক্ত হয়ে যায়, তখন এটাকে আমরা মেডিকেল ভাষায় স্পাজম বলছি বা মাসেল পুল বলছি। তো এই এরকম ভাবে ঘাড়, কোমর বিভিন্ন অংশে যখন এই মাসেলগুলো উইকনেস থেকে মূলত এই মাসেল স্পাজম ডেভেলপ হয়। দেখা যাচ্ছে বর্তমান সময়ে স্টাডিতে বেশিরভাগ মানুষই আমাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এবং সেটাও কিন্তু অনেক সময় মাংসপেশির কারণ, ব্যথার কারণ হয়। ভিটামিন ডি যদি পর্যাপ্ত না থাকে, আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন হয় না, আমাদের ক্যালসিয়ামটা আমাদের ইউরিন এবং স্টুলের মাধ্যমে বের হয়ে যায়। তখন দেখা যায় যে আমাদের এই ভিটামিন ডির অভাবজনিত কারণে আমাদের ভিতরে একটা দুর্বলতা, একটা মানে মেলাইজ একটা অবস্থা থাকে, অবসাদগ্রস্ততা থাকে, মাসেল উইকনেস থাকে। তো এটাও একটা কারণ। তো সেক্ষেত্রে আমরা বলি অন্তত সপ্তাহে 3 দিন সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে, এই টাইমটার মধ্যে আধা ঘন্টা যদি আমরা সূর্যের আলো উপস্থিতিতে থাকি, আমাদের পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। কারণ আপনি জানেন ভিটামিন ডির প্রিভিয়াস যে ফর্ম কোলিক্যালসিফেরল হিসেবে স্কিনের নিচে জমা থাকে, সূর্যের উপস্থিতিতে এটা ভিটামিন ডি তে কনভার্ট হয়। তো এইসব ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যদি পর্যাপ্ত পরিমাণ শরীরে ব্যালেন্স রাখতে হয় তাহলে আমাদের সূর্যের আলোর উপস্থিতি খুবই দরকার। তো এই জিনিসগুলো আমাদের লাইফ স্টাইলে চেঞ্জ আনলে আমরা আশা করি এই ধরনের muscle pain বা এই ধরনের সমস্যাগুলো থেকে আমরা নিজেদেরকে পরিত্রাণ বা সুস্থ রাখতে পারবো।